আজ এসেছি মীরগঞ্জ বাজারে, একটা কাজে এসেছিলাম। হঠাৎ ইচ্ছা হলো ছাগলের হাটটা ঘুরে দেখা যাক। প্রতি শনিবার ও বুধবার এখানে বসে জমজমাট খাসি ছাগলের হাট। আশেপাশের এলাকা থেকে খামারি ও বিক্রেতারা ছাগল নিয়ে আসেন বিক্রির জন্য। আজকের দিনে বৃষ্টি হচ্ছে বটে, কিন্তু হাটে ছাগলের সংখ্যা বেশ ভালো। তবে অন্যান্য দিনের তুলনায় ক্রেতা কিছুটা কম মনে হচ্ছে। ছাগলের দাম এখানে দরদামের উপর নির্ভর করে। কেউ খুঁজছে কোরবানির উপযুক্ত খাসি, কেউ আবার নিচ্ছে বাড়ির জন্য। এই হাট শুধু কেনাবেচার জায়গা নয়, এটি আমাদের স্থানীয় অর্থনীতির একটা গুরুত্বপূর্ণ চালিকা শক্তি। বৃষ্টির দিনে একটু কাদা থাকলেও মানুষের উৎসাহে কোনো কমতি নেই। এটাই তো গ্রামীণ হাটের সৌন্দর্য, জীবন ও জীবিকার সঙ্গে মিশে থাকা একটা জীবন্ত পরিবেশ।